আজকে ঝুলাই আন্দোলন করার পরেও চব্বিশে আন্দোলন করার পরেও আজকে আমাদেরকে এরকম একটা অনুষ্ঠান করতে হবে যে যেই কুটা আন্দোলনের জন্য আমরা এই অঙ্গহানি হয়েছি আমার ভাইরা শহীদ হয়েছে আমার ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে আজকে সেই কুটা আন্দোলনের জন্য আবার আমাদের সংবাদ সম্মেলন করতে হবে এটা আমাদের জন্য কষ্টের জায়গা চন্দন রায় আপনাকে বলছি স্যার আপনি কইছিলেন আমাদের রক্তের উপর দিয়ে আপনি ক্ষমতায় গিয়েছেন আমরা ক্ষমতার হাত বদল করার জন্য এই আন্দোলন করিনি আমরা যখন আন্দোলন করেছিলাম তখন আপনাদের আপনারা কোথায় ছিলেন আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই আপনারা এগুলো বন্ধ করেন আমাদের কি পারবেন আমার দুটো চোখ হারিয়েছি আপনারা পারবেন আমার দুটো চোখ পিয়ে দিতে আমার ভাই হাত হারিয়েছে পা হারিয়েছে বন্দুকের গুলি নিয়ে রাস্তায় চলাফেরা করছে পঙ্গত্ব বরণ দিয়ে বেড়ে কাক্তরতে আর আপনি ভিআইপি গাড়িতে চলছেন আর বসে বসে মানে ফুন্দি করতেছেন নাকি হ্যাঁ এইগুলো বন্ধ করেন আসিফ নজরুল স্যারকে আমি বলবো স্যার আপনাকে কিন্তু আমরাই সমর্থন করেছি আমরাই ভালোবাসেছি আমরাই সুরতা করেছি আমরাই ক্ষমতা রাশিছি ঠিক আপনাদেরকে বলতে চাই আসিফ নজরুল সাহেব আপনাদের কি মহা না আজকে যদি আমি আপনার সুন্দর কথা আপনি কি পারতেন আমার উপরে অবচার করতে অবহেলা করতে পারতেন না আজকে আপনারা আপনি আসিফ নজরুল স্যার আপনি আমাকে সুলতানের চোখে দেখেন আমার আহত ভাইদেরকে সুলতানের চোখে দেখেন তাহলে বুঝতে পারবেন তখন বুঝতে পারবেন অনুভূতিটা কোথায় আমরা কুটা আন্দোলন করেছিলাম আন্দোলনের মূল লক্ষ্য ছিল কোটা থাকবে না বাংলাদেশে আমরা যখন জানতে পারি ফেসিক সরকার ক্ষমতায় থাকতে এই কুটা আন্দোলন কখনোই বন্ধ হবে না তখন আমরা সরকার পতনের ডাক দেই তাই আমরা সরকার পতন করার পিছনে আমাদের ক্ষমতা পাওয়ার কোন আশা আকাঙ্ক্ষা ছিল না কোনো কিছু ছিল না আমাদের আশা ছিল আমাদের মেধাবী ভাইরা এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গা আসুক আজকে যেই শিক্ষকরা বসে বসে ঘুমায় তারা ছাত্রদেরকে পড়ায় না পঁয়ষট্টি এর উপরে ছাত্র রিডিং করতে পারে না এই শিক্ষকরা বাংলা রিডিং করতে পারে না এদেরকে যদি প্রশ্ন করা হয় এরা সঠিক উত্তরও দিতে পারে না আচ্ছা আপনারা যারা আন্দোলন করতেছেন আপনাদের এত ভয় কেন বলেন তো যদি এতই ক্ষমতা থাকে আসেন আমাদের মিলাদিদের সাথে আপনারা টক কর দিয়ে আপনারা পরীক্ষা দেন পারবেন না আপনাদেরকে তো ওই ফেসিক সরকার ঘুষ দিয়ে টাকা দিয়ে আপনারা এই শিক্ষক হবেন এগুলো আপনারা বন্ধ করেন যদি আপনার মেধা থাকে আপনার যদি শিক্ষক হওয়ার মতো ক্ষমতা থাকে তাহলে আসেন যোগ্যতা দিয়ে প্রমাণ করেন যে আমরা পারি আজকে আমি আপনাদেরকে স্পষ্ট করে দিতে চাই সাংবাদিক ভাইদেরকে সহকারে বলে দিতে চাই এগুলো যারা করছে তারা ফেজিক সরকারের অংশীদারী বন্ধুত্ব বলে তারা এগুলো করছে আপনারা দেখেছেন শাহবাগ আন্দোলনে পুরুষ মানুষ বুড়কা পরে পরে আন্দোলন করেছে কেন আন্দোলন করেছে জানেন কুটার জন্য আন্দোলন করেছে আপনাদেরকে আমি অনুরোধ করছি যদি এই বিষয় আর একটুও বাড়াবাড়ি হয় তবে মনে রাখবেন চোখ গিয়েছে হাত পা এখনো সচল আছে মুখের ভাষা এখনো স্পষ্ট আছে আমরা দাঁড়াবো আমাদের পাশে আপনাদের মতো অত বড় অ্যাবিলিটি নাই তবে দশজন বিশ জন এখনো মানবিক লোক আছে বাংলার বুকে যারা আমাদের পাশে দাঁড়ানোর মতো সক্ষমতা রাখে আবার আমি স্পষ্ট করে দিতে চাই আসিফ নজরুল সাহ আপনি যদি এই বিষয় সুপারিশ করেছেন এই খবর আমাদের কাছে আছে তাই আপনি এখান থেকে সরে দাঁড়ান আমাদেরকে খেলাবেন না আমরা ক্ষতিগ্রস্ত আমরা আহত আমরা রক্ত দিয়েছি আমরা যুদ্ধ করেছি আমাদেরকে খেপিয়ে আপনারা কোন রকম ভাবে কোনো কিছু করতে পারবেন না আমরা আপনাদের বিরুদ্ধে নয় আমরা যদি বিরোধিতা করতাম তাহলে ক্ষমতার শুরুতেই বিরোধিতা করতাম আমরা চাই আপনারা সঠিকভাবে রাষ্ট্র পরিচালনা করেন তবে আপনারা এমন কিছু করবেন না যা দ্বারা আমাদের আহতদেরকে আপনারা লজ্জিত করেন অপমানিত করেন এগুলো বন্ধ করেন আমার পাশে আরো ভাইরা আছে ওনারাও বলবে কথা